আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনার সাথে শেয়ার করব বিটল পোকা চাষের যে সিক্রেট কয়েকটি বিষয় রয়েছে তার মধ্যে থেকে এক নাম্বার যে আপনি বিটল পোকা কিভাবে এবং কার কাছে বিক্রি করবেন সেই সিক্রেট তথ্যের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। এবং আশা করি এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনার এই সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না এবং আপনি অবশ্যই ইনশাল্লাহ এই বিটল পোকা বিক্রি করতে সক্ষম হবেন। আমরা যারা বিটল পোকা চাষ করি বা প্রথম যখন আমরা বিটল পোকা চাষ করতে ইচ্ছুক তখন কিন্তু আমাদের মনের মধ্যে একটি কথা কিন্তু ঘুরপাক খায়, সেটা হলো সবই ঠিক আছে, বিটল পোকা নিলাম, লালন পালন করলাম, খামারে অনেক পোকা হলো, এখন এটা বিক্রি করব কার কাছে এবং কোথায় বিক্রি করব? এই একটা হতাশা কিন্তু অনেকেরই বা আমি বলবো সবারই কিন্তু যখন প্রথম বিটল পোকা চাষ করতে যায় তখন কিন্তু এই সমস্যাটি সবারই দেখা দেয় এবং সবার মনের মধ্যে কিন্তু এই কথাটি ঘুরপাক খেয়ে থাকে। তাহলে এটি কমন একটা কিন্তু সমস্যা। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখতে থাকেন এবং আপনার এই মনের যেই সন্দেহ রয়েছে এবং মনের যে দুর্বলতা রয়েছে এবং আপনি বিক্রি করতে পারতেছেন না, অবশ্যই আমার কিছু তিনটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই এই তিনটা টিপস যদি আপনারা ভালোভাবে বুঝে শুনে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে খুব ভালো ইনকাম করতে পারবেন এবং আপনার বিটল পোকার লার্ভা অবশ্যই বিক্রি করতে পারবেন। নাম্বার 1, আমরা সবাই জানি কিছু কিছু ব্যবসা আছে যেগুলো অফলাইনে ভালো হয়, আবার কিছু কিছু ব্যবসা আছে যেগুলো অনলাইনে ভালো হয়। আর বিটল পোকা এটা হলো অনলাইন একটি বিজনেস সিস্টেম। আপনার অনলাইনে থাকবে, অনলাইনে যেহেতু সকল কাস্টমারের চাহিদা পূরণ হয় সেজন্য যার যেটা চাহিদা হবে সে সেটাই নিবে। এখন আপনার যদি অনলাইন পরিচিতি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি দেখা যাবে এই বিটল পোকা বিক্রি করতে আপনার খুবই কষ্ট হয়ে যাবে। তখন আপনাকে কি করতে হবে, অনলাইন পরিচিতি বাড়াতে হবে। এখন আপনি কি করবেন, সহজ একটি হিসাব, সেটা হলো আপনি যখন এই বিটল পোকা চাষ করতে ইচ্ছুক তখন আপনি একটি ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল তৈরি করবেন। আপনার সুবিধা মতো সুন্দর একটি নাম দিয়ে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এই বিটল পোকা বিক্রি রিলেটেড বা বিটল পোকা রিলেটেড একটি ইউটিউব চ্যানেল এবং একটি পেজ খুলবেন। এই পেজে আপনি যখন থেকে আপনি এই বিটল পোকার কাজ শুরু করবেন তখন থেকেই আপনি এখানে যে যে কাজ করবেন সেগুলো এখানে আপলোড করবেন। ধরুন আপনি বিটল পোকা অর্ডার করলেন, তখন আপনি ফেসবুকে একটি পোস্ট করে দেন বা পেজে একটি পোস্ট করেন, আমি অমুকের থেকে বিটল পোকা আজকে অর্ডার করলাম। আবার যখন পার্সেলটা চলে আসলো তখন পার্সেলে একটি ছবি দিলেন এবং পার্সেলটা খুলে বিটল পোকা আছে কি নাই, কতটুকু আছে, কেমনে আছে, কিভাবে, এ পুরা 1-1.5 মিনিটে একটি ভিডিও করে আবার ফেসবুকে পোস্ট করলেন বা ইউটিউবে পোস্ট করলেন। এরকমভাবে আবার যখন মাদার করবেন তখনও 1-2 মিনিটে একটি ভিডিও করলেন, করে সুন্দর করে পোস্ট করবেন আপনার পেজে। ঠিক এইরকমভাবে যদি আপনি কন্টিনিউ মাঝে মধ্যে 1-2 মিনিটে করে ভিডিও আপনার ওই যে নতুন পেজ এবং ইউটিউব চ্যানেল করলেন এখানে যদি দিতে থাকেন, দেখা যাবে আপনার এই লার্ভা থেকে মাদার হতে আবার পুনরায় লার্ভা আসতে প্রায় 4 মাসের সময় লেগে যাবে। আশা করা যায় আপনি যদি দৈনন্দিন এই বিটল পোকা নিয়ে কি পরিচর্যা করলেন এইগুলো যদি ইউটিউব এবং ফেসবুকে আপলোড করেন, তাহলে দেখা যাবে 4 মাসের ভিতরে আপনার ইউটিউব এবং ফেসবুক পেজটিও কিন্তু গ্রোথ হয়ে যাবে, হ্যাঁ, পেজটিও রিচ হয়ে যাবে এবং দেখা যাবে আপনার খামারেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশনও চলে আসবে। তখন এই ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আপনার ফোন কল আসা শুরু করবে, তখন আপনি বিক্রি করতে পারবেন। এই টিপসটা কিন্তু সবাই অ্যাপ্লাই করে, বিশেষ করে দেখেন বড় বড় যে খামারগুলো আছে তাদের কিন্তু প্রত্যেকটারই একটি করে ইউটিউব চ্যানেল এবং একটি ফেসবুক পেজ রয়েছে। আপনি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন, এটা হলো একদম নিরাপদ এবং সহজ একটি পদ্ধতি। দ্বিতীয়ত হলো, যেহেতু আপনি বিটল পোকা চাষ করতেছেন, একটি নতুন একটি বিষয়, আপনি যখন বাসায় নিয়ে আসবেন তখন আশেপাশে অনেকে কিন্তু দেখতে আসবে, ইনসাল্ট করতে আসবে, আপনাকে পাগল বলবে, বকাঝকা দিবে, অনেক কিছু করবে। তখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে এই বিটল পোকা সম্পর্কে সঠিক একটি তথ্য জানতে হবে। এই বিটল পোকা কেন, কিভাবে কি করতে হয়, এর কি আছে, হ্যাঁ, কাকে খেতে দিতে হয়, এর কি লাভ লস। এক দুজন ধরেন সবাই তো আর আপনার বুঝ নেবে না, ভালো মনে করে মোটামুটি কিছু লোকের সাথে যদি আপনি শেয়ার করেন যে এই বিটল পোকা দিয়ে এই কাজ হয়, তখন কিন্তু আপনার কথা ইন্টারেস্টেড হয়ে আপনার যখন মাল বড় হয়ে যাবে, বিটল পোকা বড় হয়ে যাবে, তখন কিন্তু আপনার থেকে তারা নিয়ে তারাও নিজেরা চাষ শুরু করবে। আপনি এইভাবে বিক্রি করতে পারেন। তৃতীয়ত আর একটি যে পদ্ধতি রয়েছে সেটা হলো, যেহেতু এই বিটল পোকাটি অনলাইনে বেশি বিক্রি হয়ে থাকে, অনলাইনে যারা এই বিটল পোকা বিক্রি করেন বা যাদের ফেস পরিচিতি রয়েছে অনলাইনে, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। তাদের মাধ্যমে বা তাদের কাছে দিয়ে তাদের মাধ্যমে আপনি এই বিটল পোকা সেল করতে পারেন।
আশা করি এই তিনটি টিপস আপনারা যদি ভালোভাবে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনার বিটল পোকা সেল হবেই, সেদিনে কোনো নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আরেকটি কথা হলো, আপনি যদি বিটল পোকা চাষ করবেন আর এই তিনটি কাজ মানে প্রোডাক্ট সেল করার জন্য, বিটল পোকা সেল করার জন্য যদি আপনি এই তিনটা কাজ না করতে পারেন তাহলে আপনার বিটল পোকা চাষ করার কোনো প্রয়োজন মনে হয় না। বন্ধুরা, অবশ্যই ক্রিটিক্যাল এবং গোপন তথ্যগুলো জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন কোনো তথ্য পেতে নতুন কোনো তথ্যের জন্য কমেন্ট করবেন। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেব। আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।